সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তানিশা।
আচ্ছা, তো তানিশা এই যে ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
হুম, কি কারণে আইছে? কষ্টই পড়ছে দেখে আইছে। স্বামী বিয়া কইরা গেছে, একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে আছে এখন অনেক অভাবে অনলে একটা ভালো মনের মানুষ পেয়ে বিয়ে।
আচ্ছা, তো কিভাবে আছেন আপা একা?
কিভাবে থাকবো, আল্লাহ যেভাবে রাখছে এইভাবেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই যে প্রতিবেদনের মাঝে এসেছেন কিসের জন্য?
প্রতিবেদন আইছে, কষ্টই পেরে আইছে, বাচ্চা নিয়ে অনেক সমস্যায় আছে, বাচ্চাটা ছোট, তারপরে মানুষের বাসায় কাজ করি, একটা মনের মতো মানুষ পেলে বিয়া শাদি বইমু, জামাইতেও বিয়া কইরা গেছে গা। ভালো একটা, হ্যাঁ একটা ভালো মনের মানুষ পেলে তার সাথে সম্পর্ক রাখবো, যে পাশে খাড়াইবো, হেল্প সহযোগিতা করবো, দায়িত্ব নিব।
মানে মনের মতো মানুষ চাচ্ছেন? আচ্ছা, তো দায়িত্ব নেওয়ার মানুষ নেই?
না, অনেক মানুষই তো দায়িত্ব নিতে চায়, তো সবাইরে তো আর দায়িত্ব দেওয়া সম্ভব না।
ও
কোনো একজনেরই দায়িত্ব দেবো যে আমার আমার দায়িত্বটা যে নিতে পারবে তারই আমার দায়িত্বটাতে দেবো।
ও আচ্ছা, মানে একজনকে দিতে চাচ্ছেন, দশজনকে দিতে চা পারবেন না নাকি?
হুম, না,
একজনকে মেনে নেবেন, তাহলে সব দিয়ে দিবেন একজনকেই?
হুম, সব দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
কি আছে? হুম,
মানে থাকেন কোথায়?
বাবা থাকে এসে এসে রাজশাহী।
রাজশাহী। আচ্ছা, তো আপনার ঘরে কি কোনো সন্তান হয়নি?
আমার সন্তান আছে, আগাল একটা বাচ্চা আছে, চার বছর বয়স, ছেলে।
ও, চার বছর। ছেলে নাকি মেয়ে?
ছেলে
আচ্ছা, তো ছেলের বাবা চান নাকি?
ছেলের বাবা তো গেছেই গে তালাক দিয়ে থুইয়া, তো বিয়ে তো কইরেই ফেলছে, তখন আমি আরেক জায়গায় বিয়ে বসতে যাব, তখন তো ভালো মনের মানুষ পেলে বিয়ে কইব।
মানে বিয়ে করে আরেকটা করবেন? আরে আপনার কথা বলতাছি না তো, আমি বলতাছি ওটাই তো বলতাছি যে ভালো মনের মানুষ পেলে বিয়ে করে ছেলের বাবা প্রয়োজন।
হুম হুম, একটা ছেলের বাবার প্রয়োজন, বিয়ে হলে ছেলেরে নিয়ে যাইব, বাবাতে বাবা ডাকবো কারে?
হ্যাঁ, অবশ্যই তাকে তো ডাকতে হবে।
আমি তো স্বামী পাইলেই হবে।
আচ্ছা, তো হইলেই হবে।
হুম,
আ তো আপনার হাসিটা তো অনেক সুন্দর, তো হাসি দেখে যদি কেউ পাগল হয়ে যায় তখন কি করবেন?
তাই নাই, পাগল হলে আবার পাগলা গারদে দিয়া লাগবে সেরকম।
হ্যাঁ, কেন আপনি ঠিক করতে পারবেন না?
আমার কাছে আসলে আমি অবশ্যই ঠিক করে দিতে পারবো।
ও, মানে আপনার কাছে আস
দূরে দূরে থেকে যদি পাগল হয় তো তারা তো পাগলা গারদ ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা,
আমার কাছে থেকে পাগল হলে তারে সাহায্য করার ব্যবস্থা আছে আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এখন কিভাবে কথা বলবো? একটা মোবাইল আছে ভাই, ছোট মোবাইল, ওখানে নাম্বারটা তো মুখস্থ নাই, মোবাইলটা কাছেই আছে।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দেই।
এই যে ছোট ভাঙাচোরা মোবাইল আছে একটা, কি করবো, অভাবের সংসার, কষ্টই পড়ে প্রতিবেদনে আলাম। আমি একটা ভালো মনের মানুষ খুঁজতাছি।
দেন নাম্বারটা দেন।
ভাই নাম্বারটা। আমি চাই একটা ভালো মনের মানুষ যে আমার দায়িত্ব নিব, পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one eight two six seven four five double two nine, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight two six seven four five double two nine.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one eight two six seven four five double two nine, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে গেছে বলেন এখন কি বলবেন।
কি বলবো আর, একটা ভালো মনের মানুষ চাই যে সুখে দুঃখে পাশে থাকবো, হেল্প সহযোগিতা করবো, দায়িত্ব নিব, আর যে ডোল করে ভালোবাসবো সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, আপনি ভালো থাকেন।
ভালো থাকবোই সেই দিনই একটা ভালো মনের মানুষ যেদিন পাবো সেই দিনই মনটা শান্তি পাবে একটু, এর আগে শান্তি নাই মনে।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন।
আচ্ছা
তো দর্শক আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।